বিরূপাক্ষ বিশ্বাসের আরও কুকীর্তি ফাঁস। হুমকি দেওয়ার আগেই সাসপেন্ড করা হয় বিরূপাক্ষ বিশ্বাসকে। ডাক্তার বদলির জন্য টাকা নেওয়ার অভিযোগ। অভিযোগ জানালেও বিরূপাক্ষের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, দাবি চিকিৎসক অনুপম মণ্ডলের। বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে আরও কুকীর্তি ফাঁস। আরজিকরের ঘটনার পর যখন সন্দীপ ঘোষকে বদলি করা হয়, সাসপেন্ড করা হয় এবং তারপরে আমরা দেখি যে যেখানে দাঁড়িয়ে এই বিরূপাক্ষ বিশ্বাসকে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে বদলির সিদ্ধান্ত নেয় স্বাস্থ্য দপ্তর এবং পরবর্তীতে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে বিক্ষোভ দেখা থাকেন বাম সমাজ থেকে, বামের যারা নেতৃত্ব থেকে সাধারণ মানুষজন, এবং তারপর তাকে সাসপেন্ড করা হয়। চন্দন সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। চন্দন, যে চিকিৎসকরা মুখ খুলছেন, অভিযোগ করছেন বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে, কি অভিযোগ ঠিক তাদের?
দেখো, বিরূপাক্ষ বিশ্বাস বিশ্বাস এমন একটি ডাক্তার ছিলেন যিনি বর্ধমান মেডিকেল কলেজ বলে নয়, প্রত্যেকটি জায়গায় উত্তরবঙ্গ মানে এলাকায় যে সমস্ত সংগঠিত এলাকা রয়েছে, যেখানে যেখানে যে মেডিকেল কলেজ রয়েছে, সে মালদা বলো, মুর্শিদাবাদ বলো, সমস্ত এই উত্তরবঙ্গের মেডিকেল কলেজগুলো ডাক্তাররা কোথায় বদলি হবেন এবং কোন প্রফেসর কোথায় যাবেন কোন মেডিকেল কলেজে, পুরোটাই কিন্তু এই বিরূপাক্ষ বিশ্বাসের ওপর নিয়ন্ত্রণ করতে বিরূপাক্ষ বিশ্বাস। শুধু নিয়ন্ত্রণ নয়, এবং টাকার মাধ্যমে তিনি নিয়ন্ত্রণ করছেন, এমনটাই অভিযোগ উঠে আসছে। যে অভিযোগটা হয়েছে দু হাজার তেইশ সালে, দু হাজার তেইশ সালে অনুপম মন্ডল নামে এক ডাক্তার, যিনি হচ্ছে মুর্শিদাবাদ জেলা মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গার শক্তিপুর প্রাইমারি হেলথ কেয়ারের জেনারেল ডিউটি মেডিকেল অফিসার বর্তমানে রয়েছে, তিনি বদলির জন্য সুপারিশ করেছিলেন তৎকালীন বিরূপাক্ষ বিশ্বাসকে, যিনি বর্ধমান মেডিকেল কলেজের ডাক্তার ছিলেন। তারপরে তিনি যখন বলেন, তিনি বলেন যে টাকা লাগবে বদলি হতে গেলে, তখন তারই পরিপ্রেক্ষিতে কিন্তু দু হাজার তেইশ সালে আঠেরো তারিখে বিরূপাক্ষ বিশ্বাসের নামে বর্ধমান থানায় এফআইআর করে। পাশাপাশি আইএমএ ইন্ডিয়ান মেডিকেল যে শাখা রয়েছে বর্ধমানে, সেখানেও চিঠি পাঠায় এবং শান্তনু সেন সাংসদ, তৎকালীন সাংসদ শান্তনু সেন এবং বিধায়ক এবং আইএম এর সংগঠনের সম্পাদক রাজ্যের নির্মল মাঝিকে চিঠি পাঠান যে তার কাছ থেকে টাকা চাওয়া হচ্ছে। কিন্তু সঙ্গে সঙ্গে শান্তনু সেন এবং নির্মল মাঝি দুজনাই কিন্তু কিন্তু বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে অমিতাভ মাল্যর কাছে, তৎকালীন তিনি স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ছিলেন, তার কাছে চিঠি পাঠান যে ইমিডিয়েট এই ব্যবস্থা গ্রহণ করুন যে টাকা চাওয়া হয়েছে। কিন্তু তার প্রভাব এতটাই ছিল স্বাস্থ্য ভবনে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা কেউ করেনি। কিন্তু বর্ধমান থানা তাকে ডেকে পাঠিয়েছিল, কিন্তু তিনি সেই থানায় উপস্থিত হয়নি, দেখা করেননি, এমনটাই জানা যাচ্ছে।
হুম
অর্থাৎ বলা যেতে পারে এতটাই প্রভাবশালী ছিল যে প্রত্যেকটা প্রত্যেকটা জায়গায় কিন্তু তার কথায় স্বাস্থ্য দপ্তরের কর্তা ব্যক্তিরা উঠত বসত।
হুম
ভাস্বতী।
ধন্যবাদ চন্দন।